Hey guys, welcome back to my channel. তো এখানে আমি কিন্তু বানিয়েছিলাম চিকেন সুন্দরী। তো এইটা কিন্তু ভাত দিয়ে খেতে জাস্ট ওয়াও খেতে হয়েছিল। তো তোমরাও যদি এই রকম চিকেন সুন্দরী বানাতে চাও, আর এই চিকেন সুন্দরীটা কিন্তু বেসিক্যালি নারকেলের দুধ দিয়ে হয়েছিল, তাই কিন্তু এর টেস্টটা দারুণ ছিল। তো চলো তোমরাও দেখে নাও এই রেসিপিটা, আর তোমাদের বাড়ির লোককে বানিয়ে খাওয়াও এই চিকেন সুন্দরী।
তো এখানে দেখো আমি মাংসটা যেটা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু লেবুর রস দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রেখেছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর ভিজিয়ে রাখবে, আর তারপরে কিন্তু এটা ভালো করে ধুয়ে নেবে, তাহলে কিন্তু এই মাংস থেকে একটা যে গন্ধ ছাড়ে সেই গন্ধটা ছাড়বে না। আর এখানে দেখো আমি নারকেল নিয়েছি, তো এই নারকেলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আপাতত আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি দেখো। আর এই যে এইগুলো আছে ভালো করে তোমরা জলের মধ্যে ধুয়ে নেবে। আর এখানে দেখো পেঁয়াজ কুচি আছে, টমেটো আছে, আদা রসুনের পেস্ট আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে। আরও অনেক কিছু লাগবে, সেইটা আমি পরে রান্না করতে করতে তোমাদেরকে বলবো। আর এখানে দেখো কড়াই আর খুন্তি। চলো তাহলে রান্নাটা আমি স্টার্ট করছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলে হবে, তাই এখানে আমি সাদা তেল দিচ্ছি। তোমরা কিন্তু প্রয়োজন মতন সাদা তেল দেবে। এখানে দেখো আমি প্রয়োজন মতন কিন্তু সাদা তেল দিয়ে দিলাম। আর এটা কিন্তু গরম মানে গরম হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখো আমি দালচিনি এখানে দিয়ে দিলাম, আর এখানে আমি পেঁয়াজটা দেব। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর চলো একটা আমি মশলা বানিয়ে নিই। আর এখানে আমি আদা রসুনের পেস্ট এখানে বানিয়েছিলাম, সেই কারণে দেখো এর মধ্যেই করে নিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি তিনটে গোটা লঙ্কা, আর এর মধ্যে দিচ্ছি আমি এই যে টমেটো, টমেটোগুলো সব কটা দিয়ে দেবো। আর এখানে দিচ্ছি দেখো এই পেঁয়াজগুলো যে এক্সট্রা আছে সেই পেঁয়াজগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে দেখো ভালো করে কিন্তু আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, এই যে পুরো পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার চলো এইগুলো ভালো করে আমি জলে পরিষ্কার করে ধুয়ে নেব।
জল আর লেবুর রসের মধ্যে যে মাংসটা আমি রেখে দিয়েছিলাম, তো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, সেই কারণে দেখো আমি এইটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চুবড়ি করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ যাতে না এর মধ্যে কোনো জল এক্সট্রা না থাকে, সেই কারণেই কিন্তু আমি এইভাবে নিয়ে নেব। আর দেখো একটা বাটির মধ্যে আমি রেখে দিচ্ছি যাতে জলটা পুরোপুরি ঝেড়ে যায়, ভালো করে যেন শুকনো হয়ে যায়, সেই কারণে আমি এইভাবে রেখে দিলাম।
আর এখানে কিন্তু পেঁয়াজ কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে দেখো, এই যে এখানে পেঁয়াজ পুরো ভাজা ভাজা হয়ে গেছে। চলো এই মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ভালো করে কিন্তু নাড়তে হবে। এইটা হোক, চলো এইটা এবার এখানে দেখো আমি কিন্তু এইগুলো কিন্তু ছোট ছোট পিস করে কিন্তু এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে বড় বড় আছে এইগুলো কিন্তু ভালো করে হবে না, সেই কারণে এগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নেওয়া। তো এখানে আমি নারকেলগুলো একসাথে দিয়ে দেব, আর তার সাথে কিন্তু এখানে আমি অনেকটা পরিমাণে জল দেবো। দেখো অনেকটা পরিমাণে জল দেবো। তো এইদিকে দেখো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কিন্তু এখানে নাড়তে হবে। এখানে দেখো এই পেস্টটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি পুরোটা। এখানে পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার কিন্তু নাড়তে থাকবো। তো চলো গ্যাসটা আমি আস্তে করে দিলাম। তো এখানে দেখো জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আর অল্প একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, কেন লঙ্কা গুঁড়ো মানে কাঁচা লঙ্কা এতে অনেকটা পরিমাণে গেছে, সেই কারণে কিন্তু দেখো এখানে আমি সব মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা আমি নাড়তে থাকবো। তো এখানে দেখো এখানে কিন্তু নারকেলের পেস্ট হয়েছে। তো এইভাবে আমি ছেঁকে নিচ্ছি, তো এইভাবে ছেঁকে নিচ্ছি। আরও এখানে আমি দিয়ে দেব, এখানে যে কটা আছে সব কিন্তু আমি দিয়ে দিচ্ছি। জল আমি দিয়ে দিচ্ছি। তো অ্যাট লাস্ট আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, তো চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। তো তেলটা ছেড়ে গেছে, আবার একটু অল্প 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 একটু নাড়তে টাড়তে হবে।
কিন্তু তোমরা প্রয়োজন মতো নুন দেবে। এখানে দেখো আমি কিন্তু প্রয়োজন মতন আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি নুন দিয়ে দিলাম। আর এটা কিন্তু ভালো করে তেলও ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু ভালো করে তেলও ছেড়ে গেছে। তো এইটা এখানে থাক। দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু এটা হচ্ছে সব ছেঁকে নিচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু পুরো দুধটা কিন্তু এখানে বার করে নিয়েছি, আর এই যে এখানে কিন্তু এইগুলো ফেলে দিয়েছি। এটা ভালো করে এই যে দুধটা হয়ে গেছে, এবার কিন্তু আমি এর মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পুরো মশলাটা কিন্তু পুরো কষা হয়ে গেছে। তো দেখো চলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চলো এর মধ্যে কিন্তু আমি এই যে দুধটা আস্তে আস্তে দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো এইটা এখন ফুটুক, তারপরে আমি দেখছি। তো এইটা দেখো অনেকটা কিন্তু ফুটে গেছে। এই যে আস্তে আস্তে কিন্তু এরকম নাড়বে তোমরা। এখানে দেখো এখানে কিন্তু চারিদিকে দেখো তেল ছেড়ে গেছে। তো এইভাবেই আমি নামিয়ে নেব, আর কিন্তু বেশি আমি এটা ফুটিয়ে ফুটিয়ে পুরো একদম জলটাকে মেরে ফেলবো না। তো এখানে দেখো আর আমি করবো না, তো এবার কিন্তু আমি নামিয়ে নেব, ঠিক আছে। তো হয়ে গেছে আমার মাংস।
এখানে দেখো এটা কিন্তু ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব দারুণ লাগবে। আর এতটা গ্রেভি রেখেছি কারণ এটা ঠান্ডা হয়ে গেলে এই গ্রেভিটা কিন্তু পুরোপুরি বসে মতন যাবে, আরও কিন্তু ঘন হয়ে যাবে। আর তোমরা যদি অনেকটাই ঘন করে ফেলো তখন দেখবে যে জিনিসটা আরও বসে যাবে, তখন কিন্তু তোমরা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে পারবে না। সেই কারণেই একটু আমি গ্রেভিটা বেশি রেখেছিলাম। আর নুন চিনি তোমরা কিন্তু প্রয়োজন মতন দেবে, আর যদি কেউ একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারো। তো এখানে দেখো ভাত দিয়ে কিন্তু এটা মেখে খেতে দারুণ লাগে। এখানে আমি করেছিলাম, তোমরা দেখেছো কতটা গ্রেভি ছিল, বাট এখন যখন আমি এখানে পরিবেশন করেছি তখন দেখো গ্রেভিটা কিন্তু পুরোপুরি বসে গেছে। আর এর টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও বাড়িতে এরকম ট্রাই করে সবাইকে খাওয়াতে পারো, আর সবাই কিন্তু তোমার প্রশংসাই করবে। তো এখন কিন্তু আমি রাখছি। ভিডিওটা যদি তোমার ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।